Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো সারাদিন কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাট যতটা পারবো, কারণ সবসময় তো ক্যামেরা অন করা সম্ভব নয়। তো চলো, আর বাইরে যাবার কোনো ইচ্ছা এখন মানে প্ল্যান নেই এত গরমে। ঘরের মধ্যেই আমি আর আমার মেয়ে সারাদিন কি করছি না কি করছি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো, এখনও কাজ কিচ্ছু হয়নি, কাজে হাত দিতে হবে। আগে চা খাই, তারপরে কাজ শুরু করব। এখন ঘড়িতে সাতটা বাজে, থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করলাম। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। তো দেখো রোজ যেমন দেখাই আজকেও দেখাচ্ছি। দেখো বাইরেটা কত রোদ্দুর চকচক করছে, আর আমাদের বাবারে, আর আমাদের এদিকটা তো চারিদিকটাই শুধু গাছ গাছ গাছ, শুধু বাঁশ গাছ। দেখো কত বাঁশ গাছ। তো চলো দেখেছো, তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। মেয়ে স্কুল যাচ্ছে, ওর তাড়াতাড়ি ওর তাড়াতাড়ি ওর ঠিক করে ওর, টাটা টাটা। হ্যাঁ মেয়ে স্কুল চলে গেল, টাটা। তো চলো, তো দেখো ফ্রেন্ড, রান্নাঘরের অবস্থা অতীব শোচনীয়। চারিদিকে সমস্ত এদিকে মশলাপাতির কৌটো ফৌটো ছড়ানো, এদিকে মানে রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত তরকারি সমস্ত কিছু এবার সব ঢালবো এ করবো। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, চাটা মাটিতে পড়ে যাবে এক্ষুনি। চাটা খাই, তারপরে আবার কাজ হবে। দেখো চাটা পড়েই গেল। ঘরের অবস্থা দেখেছো কি অবস্থা হয়ে আছে। ভাত খেয়ে গেছে সেই থালা বাসন সমস্ত কিছু পড়ে আছে। আমি চাটা খাই, তারপর ঝটপট ঝটপট করে কাজগুলো সব সেরে নেবো। তো দেখো চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই, পরে আসছি।
তো দেখো মেয়েকে আমি খাওয়াতে বসে পড়েছি, হাই করে তো চলো পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, কাচাকুচি সব কিছু কাজ হয়ে গেছে, এবার পুজোটা করে নিই, রোজই তো তাই করি।
মা
আর এই দেখো আমার মেয়ে এখানে কি করছিস? ওখানে নোংরা হাত দিচ্ছিস কেন? হুম, খেয়েছিস লিচুগুলো? খেয়েছিস? দেখো লিচুগুলো দিয়েছি, খাইনি, আমি ছাড়িয়ে ছড়িয়ে রেখে দিচ্ছিস। ওরকম করে রেখে দিচ্ছিস কেন বাবা? হ্যাঁ হুম,
খাইছি না, খাইনি।
তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ে পুজো করছে দেখো। দেখো ফ্রেন্ড, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার আমরা শুতে চলে এসেছি। আর মেয়ে দেখো নাচছে। বালিশ দিয়েছিস ঠিক করে? বালিশ দিয়েছিস ঠিক করে? চলো শুয়ে পড়।
ওপরে দেখো,
কেন, কি আছে ওপরে?
ওপরে দেখো
কি আছে ওপরে? পাখা চলছে তো।
না, আবার এত উপরে দেখো না।
আচ্ছা ঠিক আছে, চলো শুয়ে পড়ো।
ডি ডি ডি
হুম চলো চলো এবার শুয়ে পড়ো।
হ্যাঁ, একটা পাঁচ বাজিটা তো
ঠিক আছে, বলো আবার বিকালে উঠে দেখা হবে।
বিকালে উঠে দেখা হবে।
টাটা করে দাও।
টাটা।
হ্যালো ফ্রেন্ড, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। তো এখন রাত্রি দশটা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আর ঘরের মধ্যে এত গরম লাগছে না, থাকা যাচ্ছে না। তার জন্য ছাদের মধ্যে উঠে এসেছি। ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো মনে হচ্ছে না যে এই ছাদের হাওয়াটা ছেড়ে ঘরে যাই। তো যেতে তো হবেই, অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, শুতে হবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা। কালকে সকালে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আবার হাজির হবো। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটাকে এন্ড করলাম। তো চলো টাটা।